এ ইউতে ও সাউন্ড হচ্ছে। ডোঠা, আমরা এটাকে কি বলি? ডটার বলি, এটা কিন্তু ভুল উচ্চারণ। ডোঠা, ডোঠা। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সঠিক উচ্চারণে ইংরেজি রিডিং পড়ার ভিডিও সিরিজে আজকে আমরা শিখব হচ্ছে Vowel Sound. লাস্ট ক্লাসে আমরা শিখেছি হচ্ছে কনসোনান্ট সাউন্ড। আপনারা ইতিমধ্যে জেনেছেন Phonetics এ মোট চুয়াল্লিশটি সাউন্ড রয়েছে, তার মধ্যে Vowel Sound হচ্ছে বিশটি। এই বিশটি ভাওয়েল সাউন্ডের আবার বারোটি হচ্ছে মনোপথং এবং বাকি যে আটটি থাকে সেটা হচ্ছে ডিপথং, যেটা আমরা নেক্সট ক্লাসে শিখব। আর এর আগে আমরা চব্বিশটি কনসোনান্ট সাউন্ড কিন্তু শিখে ফেলেছি। তো আজকে যে বারোটি মনোপথং শিখবো এগুলো সবই হচ্ছে Vowel Sound. আগের ভিডিওর মতোই এ পাশে দেওয়া আছে ফোনেটিক সিম্বল, আর তারপরে সাউন্ডটা কি হবে সেই সাউন্ডটা যেটা শিক্ষার্থীদেরকে প্র্যাকটিস করাবেন, এবং এই পাশে দেওয়া আছে কমন কিছু লেটার, যে লেটারগুলোতে এই সাউন্ডটা তৈরি হয়, এবং কিছু এক্সাম্পল ওয়ার্ড দেওয়া আছে। আমরা শুরু করি। প্রথমেই রয়েছে ই সাউন্ড। ই সাউন্ডটা তৈরি হয় এই লেটারগুলো থেকে। এই লেটারগুলো আপনারা দেখে নেবেন, আমি এগুলো বলছি না, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। ই সাউন্ডটা যেভাবে প্র্যাকটিস করাবেন এই সব ওয়ার্ডে, যেমন সিট, ই স ই ঠ, সিট। রিলাই, রিলাই, খেয়াল করবেন র ই লাই, রিলাই। মিক্স, ম ই, মিক্স, ই সাউন্ডটা তৈরি হচ্ছে, এই ই সাউন্ডটা তৈরি হচ্ছে। এরপরে রয়েছে ই সাউন্ড। আপনারা খেয়াল করবেন এই সাউন্ডগুলো একটু পার্পল কালার দেওয়া আছে। পার্পল কালারে যেটা আছে সেটা হচ্ছে লং সাউন্ড, অর্থাৎ টেনে বলতে হবে। যেমন ই, এটা ছিল ই আর এটা হচ্ছে ই। এই লেটারগুলো বা বর্ণগুলোতে এই সাউন্ডগুলো তৈরি হয়। আর যেভাবে উচ্চারণ করাবেন, সিট, ই এ থেকে এই ই সাউন্ডটা হয়, সিট। কিপ, একটু ই, এটা ছিল ই আর এটা হবে ই, কিপ। তারপরে আছে সি, অর্থাৎ আমরা দীর্ঘইটা যেভাবে বলবো একটু টান দিয়ে সেরকম সি। এরপরেই আছে উ সাউন্ড। এই হচ্ছে সিম্বল, সাউন্ডটা হচ্ছে উ। যদি পারেন সিম্বলগুলো শিখাবেন। এর আগে চব্বিশটি কনসোনেন্টেরও সিম্বল দেওয়া ছিল আগের ক্লাসে, সেগুলো শেখাতে পারেন। উ সাউন্ড, উ সাউন্ডটা হচ্ছে এই সব বর্ণগুলোতে বা লেটারগুলোতে তৈরি হয়। আমরা এক্সাম্পল দেখি এবং প্র্যাকটিস যেটা করবেন সেই ওয়ার্ডটা হচ্ছে ফুল, উ, খ উ ফুল। কুক, খ উ কুক। লুক, ল উ লুক, উ। এটা কিন্তু শর্ট সাউন্ড। যেটা ব্ল্যাক কালার সেটা শর্ট সাউন্ড, আর যেটা পার্পল কালার সেটা হচ্ছে লং সাউন্ড। অর্থাৎ একটা হচ্ছে শর্ট ই আর একটা হচ্ছে লং ই, আর এটা হচ্ছে শর্ট উ আর এটা হচ্ছে লং উ।
তো এখন এই উ সাউন্ডটা আমরা একটু দেখে নিই, যেটা একটু টেনে বলতে হবে উ, এবং এই সব লেটারে বা বর্ণে এই সাউন্ডগুলো তৈরি হয়। সো এটা কিভাবে উচ্চারিত হবে? ফুল, টু, একটু টেনে বলবেন উ, নিউ, ফিউ, অর্থাৎ উটা দীর্ঘ হবে, আর এটা ছিল রস্যুর মতো উ। ফুল, খুক, লুক, ফুল, টু, নিউ, ফিউ। আশা করি আপনারা পার্থক্যটা বুঝতে পেরেছেন। এরপরে যে সাউন্ডটা আছে সেটা হচ্ছে এ সাউন্ড, এবং এই এ সাউন্ডের সিম্বল হচ্ছে ইর মতো এ সাউন্ড। এটা হচ্ছে এই সব লেটারে এই সাউন্ডটা তৈরি হয়। এখানে এই সাউন্ডটা যেভাবে প্র্যাকটিস করাবেন, এ, ফেন, ফেট, সেইড। আর খেয়াল করেন ফ ই এন, ফেন, ফেট, এ হচ্ছে কিন্তু ফ এ, এ হচ্ছে ফেট, সেইড, স এই সেইড। এরপরে যে সাউন্ডটা রয়েছে সেটা হচ্ছে এ সাউন্ড, এ, এবং এটা হচ্ছে এ সাউন্ডের সিম্বল। তো এ সাউন্ডটা হচ্ছে এটাই আমরা পাই, এবং ওয়ার্ডের মধ্যে যেভাবে প্র্যাকটিস করাবেন, ফ্যান, খেয়াল করুন ফ এ, ফ্যান। এরপরে হচ্ছে অ্যাপল, অ্যাপল, এ, খেয়াল করেন এ। এরপরে রয়েছে ফ্যান, ফ এ, ফ্যান, ফ এ, ফ্যান। এই হলো এ সাউন্ড। এরপরে রয়েছে ও সাউন্ড, এটা হচ্ছে সিম্বল, এবং এই লেটারগুলোতে অ সাউন্ডটা তৈরি করে। সো এখানে রয়েছে পট, ডগ, বল। খেয়াল করুন অ হচ্ছে প্রত্যেকটা ওয়ার্ডের এখানে যে রেড কালার দেওয়া আছে এটা কিন্তু অ হচ্ছে, ফ অ ঠ পট, ডি অ জি ডগ, বি অ ডাবল এল বল, অ, এটা কিন্তু অ সাউন্ড হচ্ছে, অ অ সাউন্ড হচ্ছে। এরপরে যেটা আছে এটা হচ্ছে ও সাউন্ড, এবং এটা হচ্ছে লং ও, এখানে পার্পল কালার দেওয়া আছে লং ও। এই লেটারগুলোতে এই ও সাউন্ডটা তৈরি হয়। তো লেটারগুলো শিক্ষার্থীদেরকে শেখানোর প্রয়োজন নাই, এটা মনে ওরা রাখতে পারবে না। আপনারা যেটা শেখাবেন ফোনেটিক সিম্বল পারলে শেখাবেন এবং সাউন্ডটা ওদের শেখাবেন। এখানে রয়েছে বোল্ট, বা ও বোল্ট, এটা কিন্তু লং সাউন্ড, অতএব আমাদের টেনে বলতে হবে বোল্ট, ফোর্ট, ডোঠা। খেয়াল করুন এ ইউতে কিন্তু ও হচ্ছে, এখানে এ ইউ আছে, এ ইউ এই কমন লেটার, অর্থাৎ এ ইউতে ও সাউন্ড হচ্ছে। ডোঠা, আমরা এটাকে কি বলি? ডটার বলি, এটা কিন্তু ভুল উচ্চারণ, ডোঠা, ডোঠা। এরপরে আছে আ সাউন্ড। আ এরই চারটা সাউন্ড আছে, আমি একটু ডিফারেন্স গুলো আপনাদের বলে দেবো। আ প্রথমে যেটা আছে এটা সিম্বল আ, আ হচ্ছে শর্ট সাউন্ড, আ শর্ট অর্থাৎ খুবই অল্প করে আ, এবং এই লেটারগুলোতে এই আ সাউন্ডটা তৈরি হয়। আবাউট, দেয়া, মাদা। খেয়াল করবেন এই আরই আছে এখানে, আরই লেটার এই যে শেষে থাকে ই উচ্চারিত হয় না, এবং এখানে শেষে গিয়ে আরিতে আ সাউন্ড হয় এবং খুবই শর্ট, দেয়া, দেয়া, মাদা, এই ই আরেও সেম আ সাউন্ড হয় এবং খুবই শর্ট। মাদা, আবাউট, আবাউট, আমরা অ্যাবাউট বলি, এটা কিন্তু ভুল। এখানে আবাউট, দেয়া, মাদা। এরপরে যে আ সাউন্ডটা আছে এটা আবার ওইটার থেকে একটু বড়, অর্থাৎ এটা Phonetics এ বলা হয় এটা মুখটা একটু চওড়া হবে ওটার থেকে একটু বেশি, এবং এই লেটারগুলোতে এই সাউন্ডটা তৈরি হবে। আমরা একটু উচ্চারণ করি তাহলেই আমরা বুঝতে পারবো। সাউন্ডটা খেয়াল করুন, বাট অর্থাৎ বি আ মাদা, ম আ মা মাদা। এরপরে হচ্ছে সান, অর্থাৎ এস আ। আমরা এটাকে অনেকে সন বলি, এটা কিন্তু ভুল, এটার উচ্চারণ হবে সান, অর্থাৎ পুত্র। স আ সান। এখানে আ সাউন্ডটা আগের আ সাউন্ডটার থেকে একটু বড় হবে, স আ সান, সান। তো এই দুইটা হচ্ছে আয়ের শর্ট সাউন্ড। এরপরে আছে আয়ের দুইটা লং সাউন্ড, এবং এগুলোর সিম্বল কিন্তু আলাদা, এবং যেসব ডিকশনারিতে সিম্বল সহকারে দেয়া থাকে সেসব ডিকশনারিতে কিন্তু এই সিম্বল সহকারে ওয়ার্ডগুলো পাবেন, সেটা দেখে উচ্চারণ করতে হয়। সো এখানে যে আ সাউন্ডটা আছে এটা হচ্ছে লং আ সাউন্ড, এইটা আবার এই নিচেরটার থেকে একটু কম, কম লং, অর্থাৎ নিচেরটা বেশি লং, এবং এই লেটারগুলো থেকে এই সাউন্ডটা তৈরি হয়। এখানে আছে কার, ডার্ক, পার্ক। এরপরে যে সাউন্ডটা রয়েছে সর্বশেষে সেটা হচ্ছে লং আ সাউন্ড, এবং এটা কিন্তু সবচেয়ে লং, অর্থাৎ এটা সবচেয়ে বেশি টেনে পড়তে হবে, এবং এই সব লেটারগুলো থেকে বা বর্ণগুলো থেকে এই সাউন্ডটা তৈরি হয়। তো এখানে রয়েছে বার্ড, এটা মুখটা চওড়া করে বলতে হয়। গার্ল, জার্ম, অর্থাৎ আটা খুব লং হবে। Bird, girl, germ, nurse, work. তো এই ছিল ভাওয়েল সাউন্ডের মধ্যে বারোটি মনোপথংস। এরপরে আমরা আটটি ডিপথংস শিখব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।